এই বাসা আমি ঢুকাইছি না, ঠিকই এটা আমার পছন্দ না।
না, বাসা সুন্দর আছে, তোর ভাই পছন্দ করছে।
কোন
আমার বাসায় আলু বাতাস
কোন কথা এটা না।
খালি এটা লিপটা থাকলে এই বাসা বাড়া তিরিশ হাজার।
আইসা মা, এই এই পাটি আমার দেবো, এটা কইরা একবার রাখো, আমরা পাটি দেবো।
হ্যালো ফাইজা রহমান, কেমন আছো? হ্যাঁ কেমন আছো বলো, তুমি কেমন আছো?
এই রাইতে বলো।
আসো সবাইকে করো। কেমন আছো? মামা মামাকে ভালো মতো জিজ্ঞেস করছো? করো। ফাইজা রহমান
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসো।
হ্যাঁ বুঝতে এটাই করে রাখো। এই বাসা আমি ঢুকাইছি না, ঠিকই এটা আমার পছন্দ না।
না, বাসা সুন্দর আছে, তোর ভাই পছন্দ করছে।
কোন
আমার বাসায় আলু বাতাস
কোন কথা এটা না।
খালি এটা লিপটা থাকলে এই বাসা বাড়া তিরিশ হাজার।
আইসা মা, এই এই পাটি আমার দেবো, এটা কইরা একবার রাখো, আমরা পাটি দেবো।
আমাদের গেট টুগেদার অনেক মজা হচ্ছে এত গরমের মধ্যে। হ্যাপি রহমান কত মজা মজা রান্না করেছে, সবকিছু দেখাবো আজকে এবং কেমন টেস্ট সবকিছু শেয়ার করবো আজকে আপনাদের সাথে। সে শুধু রূপবতী না, সে গুণবতীও। হ্যাপি রহমান, তোমার কিছু বলার আছে? বলো, তোমার কেমন লাগতেছে এত কষ্ট করে কাজ করার পরে তোমার কেমন
অনেক কিছু রান্না করছে।
আমার অনেক আমার অনেক ভালো লাগছে।
এক্সাইটমেন্ট কেমন?
আমার ভাই
হ্যাঁ, ও তখন তো হতো, তুই আসিস, তুই ছিলি না, ছিলি না,
না,
বড় ভাই আর ইয়া রঞ্জু রিতা ছিল না।
ও ছিল না।
হ্যাঁ ভাই বউ ছিল না, ভাই।
আর আমিও আজকে প্রথম এসেছি ভাই ভাইয়ের বউয়ের সাথে প্রথম।
হ্যাঁ
আমারও খুবই এক্সাইটেডমেন্ট আমি।
আমি।
তো গাইস
রিতা ফাহিম
সবাই ফারহিন তাবাসসুমকে ফলো করবেন, যারা আমাকে ভালোবাসেন, হ্যাপি রহমানকে ভালোবাসেন, সবাই এখন ফার
হ্যাঁ রান্না করতে পারি নাই তো জানে।
এর মধ্যে এত কিছু না করলেও হয়তো।
হ্যাঁ
হুম আটটা আটটা
তুই ইয়ে আছে করবি রিতা,
হ্যাপি রহমানের বাসায় খাবার দাবার।
তুই
হ্যাপি রহমান অলওয়েজ এরকম গুছানো, একাই সবকিছু রান্না করেছে, কত সুন্দর।
ফুল প্যান্ট গরম
এই যে গরুর মাংস,
মানে
তুই একলা একলা কাজে পেরি না, কিচ্ছু নাই।
করলা ভাজি, মুরগির রোস্ট, প্লেন পোলাও, চিংড়ি,
কি হই আমার এই দুইটা না লাগে, দুইটা শয়তানের না লাগে আমার রান্না দিতে মনে হতে না।
আর এটা হচ্ছে আবার কবুতর, ওই পাশে আবার গরুর মাংস, এখানে হচ্ছে গাজরের হালুয়া, এটা হচ্ছে বেগুন ভাজি,
কি জানি চিন্তা নিয়ে হাসে এখন তো গরম দেখা।
এখানে সালাদ,
হ্যাঁ বউ রিতা বলো, হেন বউ আমা তুই আমার বউ রিতা তুমি বউ একলা বউ ভালো দেব টিস্যু আছে, ওই যে টিস্যু, এই যে টিস্যু, বসো।
আর তারা আমি তো পোলাও তারা খাওয়াই দিই। টিস্যু আছে তোমার মামা এই না টিস্যু না। আর তারা
আমি সুন্দর করে
সাইডে দিয়ে দিই।
হুম
রীতা বসো,
আরেকটা কিছু দাও।
রিতা বসো, রিতা।
না না
রীতাকে
না, ঘুমাই বস না।
আমার কেউ জানো না।
পরে কথা বলবো, কেক খাইছে।
হুম
বিশ পঁচিশটার মতো আমি রয়েছিলাম।
ওই পারছে কারো কত আছে? হ্যাঁ
বললাম না রোস্ট বিফের রোস্ট, আমি কি করেছিলাম সফট হয়, খুবই মজা।
কিন্তু আমাদের যেদিন এসে হিরুম মনে স্বাদ হইছে না রে, আরেকবার যাইছিলে হিরুম মনে স্বাদ হইছে, সেটা বেশি না রে আমার, আমি জানি।
কি এটা বন্ধ না,
রাখ রাখ রাখ।
ওমা ওয়ালে লাগে তো ঠিক গেছি গে,
ভাইজান হচ্ছে তো হাতে ধরে খাচ্ছে, দেখছো
তোর সুন্দর করে করে দিছি পুরা টেবিলটা একটু জায়গা হইলে ভালো করে রাখতাম।
বাচ্চাগুলো খেলতেছে, এতগুলো তো সময় লাগে।
এটা তো হইলো যাই গেল, এটা কথা কোনো দিল না। আমি তো আমি জানি
নিচে গেছে আর তো বলে আসবি।
কেডা কেডা এ সমস্যা নাই তা।
যাই
হ্যাঁ ও আমার বক লইলে কইলে হ্যাঁ খাম দিছো না, একটা ঠান্ডা হয়ে যাইতাছে।
এটা আমি কাগজ কাগজ সুন্দর না
রীতা নিবা
হুম
তুমি সুন্দর।
হুম হ তাড়াতাড়ি না কিছুই করে না, দেখতো হ্যাঁ ট্রেনিং প্রাপ্ত।
তাড়াতাড়ি উঠে ভালো করে। রীতা আছে না, মা গো অর্ধেক খাইছি সে এসে ক্লাসে বাড়িতে।
হ্যাঁ রিতার করে করি আগে এন্দা করে ও মাস্টার কি
আসো, এটা তো অনেক স্মার্ট দেখছো।
হ্যাঁ
হ্যাঁ রাইতা খাইছা, আসো খাইছা করো।
হ্যাঁ মায়া
বাংলাদেশ না
না ভাঙতো না আজকে দেয়।
চিয়ার্স, আসো তুমি করো, চিয়ার্স করো।
মামা কারা রীতি তারা ডাকাইবা, আমি কুমা ফুলমানটা কেডা নইছি।
দুই ভাই লাখ বাপ বুঝছো, এই লাখ হইয়া দোকান না পরে চলে।
হ্যাঁ তাই পারবা, দেখি করো তো, করো।
কি ইয়া তোমার মা ও তো আলা
দেখছো ঘরে ঘুরতেছে। হ্যাঁ, বলতে পারে ঘর ঘর আছে
কাজে রহমান শোনো
ওরা আনতে হবে
এই যে আমি ওদের ভিডিও করি এমন। ফ্যামিলি গেট টুগেদার কেক আমাদের। ওয়াও ওয়াও, কি করতেছো তোমরা বাচ্চারা?
কাইটা কাইটা
হ্যাঁ, কিসের উপলক্ষে কাটছো বলো?
না
Family get
Family get together. আচ্ছা, এখন সবাই মিলে তালি দিবা, কেক কাটবে বাচ্চারা। এই তো তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
হ্যাঁ আয়া দুইজনে মুখে
আগামী দিনের ভবিষ্যৎ। এখন আয়াত, তুমি দুই দুইজনকে খাইয়ে দাও।
ছাড়ো, তোমরা ছাড়ো এখন।
হ্যাঁ
আবার ছাড়ো। হ্যাঁ
না, পারতাছে পারতাছে, আগে খাওয়ায় দেও, খাওয়ায় দেও,
হ্যাঁ তো তুমি হাত না খাওয়াই খাওয়াই দিবে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এখন নাও খাওয়াই দাও।
খাবে খাবে খাওয়া লাগবে।
দেও খাওয়ায় দেও। এই তো তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
দাও।
হ্যাঁ, আনাফরে দাও। আনাফ এদিকে তাকাও, আনাফ এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ দাও, আমি খাওয়াই দিই এখন তুমি।
বইনালা এটা তুই নিয়ে পরে
আরে
না আমি একটু খাওয়াই দিই।
না তুমি খাও,
না, আমি খাবো না।
হ্যাঁ, তুমি সবাই খাওয়াই দাও। ফাইজার রহমান,
তুমি খাও, খাও না, হাত টেস্ট
না
নাও আয়া আয়ো
আছে না, বৃষ্টি নাই, এমন প্রত্যেক এমনই।
এটা খা। আগুন জিন গেছে গা।
আয়া
আরে
আয়া দেখা কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব
ফুপি বলে যে নতুন কবিতা আসছে।
আমাদের নতুন কবিরাজ এখন ফাইজার রহমানকে ঝাড়ফুঁক দিচ্ছে। আল্লাহর রহমতে সবকিছু সমাধান হয়ে যাবে। ফাইজার রহমান খালি কেমন করে শুনেন
কোথায় দুষ্টামি করে নাকি আল্লাহ কি উর্ফে আবার তো কোনো মানে লাভ করে।
দেখি।
হ্যাঁ
আর হাসে খালি।
না উর্ফে কাজ হইতো
না না, তার লক্ষণ কিন্তু ভালো না, আবার হাসে, দেখ খালি হাসে।
এটা কি শেষ তলা উপরে কিছু না
এই যে দেখ হাসে।
ইয়া উমর ফুলাখান আছে তাই না? এবারে এটা তো এক পারে না, তুই বলে দি
কালকে চলে গেছে না, আজকে আবার পড়লে সমস্যা কি?
চলে।
আজকে তো
আরে এটা দেখছো,
হ্যাঁ
এই যে এখন আমার
এই যে দেখ, এই যে দেখ,
সেরি
এমনি এমন করে হ্যাঁ দুষ্টু
এর যদি কোনো কিছু আসর করে, কোনো সুরা বললে কেন আঙ্গুল সাপ টাপ কিংবা ফোরটা সহ্য করতে তো
ওই যে আসতেছে কেন?
না না এটা ফোনটা।
ইয়া আছড়াই লাগবো, আছড়াই লাগবো।
হ্যাঁ
কবিরাজ আয়সা আক্তার আশা কবিরাজ, এই কবিরাজ
এই কবিতাটা শেষ। এক কবিতা গেছে আরে পান্তা কবিতা কবিতা শেষ।
পান্তা কবিরাজ হ্যাপি
তে
পান্তা বাত কবিরাজ
এটা না এমনি ঘুরে দিন লাগে বেটি
মরিচ পোড়া দে, মরিচ
পানে তোরে কি কবিরাজ
আমি মরিচ পোড়া না, মরিচ পোড়া।
মরিচ পোড়া দিলে যে তুই খেপে, মরিচ পোড়া দে, মরিচ পোড়া সহ্য করতে না।
নইছে একটু ঘুরা না হেঁটে ঢুকাই দিছি
সে সেরে না
একটা না হেঁটে ঢুকাইয়া দাঁত দিয়ে একটা জিনের ভূতের যে অস্তিত্ব না থাকে
ভূত একবারে উপরে উঠে মহিলা।
না একদম যাই তো মরিচ নাই না না বইসা পড়ে না দাঁত একটা তো মারতে তো একটা ভূতের
কি রে করতে লাভ করতে লাভ
এই বল তুই কে, হাসছিস কেন?
মরিচ ধরলে না হয় ধরলে যে পুরানি পুরা
লাভ কি লাভ
না না না
এ আজকে আজকে দে আমার
কবিরাজের শেষ নাই।
ওই তুই কে বল, তুই কে বল, তুই কে?
আরেকদিন
এমন করে কে জিগা
এরকমটা সিরি কেন হ্যাঁ
এটা আমি চাকু না দেবো, এটা কাটতে দিব।
তুই তাও সিটটা উঠে দেখ
আসলে লাগতেছে কইরা দেখো আমারে আমার
এটা রে
এই যে জিগা কামড় দিলিস আরেকটা জানো।
এ হের লাগতি দেখার মতো হের আত্মি শরীর আছে হুক না শরীর উপর উঠায় দে।
দিবানো দিবানো
আর শরীর আমি কইছি তুই একা এফর না হ্যাঁ বুইনা লগ বুদ্ধি
আর প্রমাণ আমি ঘুমাইছি না, টিভি দেখতেছি না মোবাইল দেখতেছি, হ্যাঁ ঘুমাইছি দিতে ক্লাস হ্যাঁ কি আমি
মুক্তি ওর হাইসা দিকে তাকাই দিছে।
হুম
ফালতু লাগছিলাম, হ্যাঁ ধরে তুলে ধরে আমি দিয়ে দাও
হুম
একটা মহিষ আনুন জানা পুরা
কবি জানতে
এটা তুই আর কুহাইস না, যদি ইচ্ছা করে করে দশ কিলো জানাস কুহাইলে না মহিষ পুরা দিব, মহিষ না হের ভিতরে ঢুকাই দিব, তোর তুই মরবি।
না গো, ওই যে কি করে শুনে কি
মতো না দিছে
হ্যাঁ
কি রে করছে সেই তো মরছে
আপনালি
বাদ দাও।
আর কয়টা দিনের বাচ্চা হইছে ওইগুলা?
দিনের বাচ্চা হয়ে গেছে।
না, দিনের বাচ্চা, দিনের বাচ্চা।
হ্যাঁ
এই বল তুই কে?
তো এখন
দিনের বাচ্চা,
তুই কে?
এখন জিন পারে নাই, জিনের কয়টা যে বাচ্চা হয়েছে।
অনেক শক্তি হইতাছে।
জিজ্ঞাসি করতে আছে।
এই তুই কোথা থেকে আসছিস?
তাড়াতাড়ি দা আমার মেয়ের তোর মাথা
মাথাতে
হ্যাঁ,
তো
তোর নাম কি বল?
তুই কেন এই বাচ্চাটা আজাব দিতাছিস? হ্যাঁ,
তুই তাড়াতাড়ি দা, নাহলে কিন্তু আমি অনেক তোর ফোনটা পুরা দে, মহিষ পুরা দে।
তুই আজকে যাবি কি ঘুরতে যাবি নাকি তোরে আমি যাওয়ার জন্য সাইজ করবো?
সেরা তুই সেরি না বেটা,
জানাম না।
তুই তুই এই কষ্টটা দিতাছিস বাচ্চাটারে কি কারণে কইতে আইছস?
তুই কি জানোস তোর অনেক মহিষ পুরা দে মাইরা লাইম আমি
নাম কি জিজ্ঞাসা
তোর নাম কি?
হালাল করে হালি।
আমার হাইসা।
তোর নাম ফাইসা।
এই মহিষলা
তোর আসল নাম ভূত।
তোর সাথে আর কে আছে?
একদমই করিস না, আইন জ্বালাই মনে সাদা লয়া
তুই কোন কথা কর।
কাপড়টা কাঁচা জিংলা লয়া, কাঁচা জিংলা লয়া।
ছোট মানুষ
আর জাডান
হ্যাঁ, ভালো।
জানান
এই জানো আছে
হলুদ ছোট চোখ জাডার মধ্যে বড় বড় বেরোনো লাগবো। হলুদ ছোট চোখ
আরে এই বাচ্চা, ওরা তো আমরা
হ্যাঁ জানান।
তোর কতটা বড় সাহস এই বাচ্চাটার কষ্ট দিতে পারো।
খাইছি।
আতো কামড় মারছে,
এরা তো শক্তিশালী ভূত,
এই তুই
এই আঙ্গুলে ধরছে দেখে আতো কামড় মারছে আমারে।
এরা জোর পেয়ে গেছে, জোর পেয়ে গেছে।
আজকে কেমন মারছিস কে?
এরা দল হয়ে গেছে ভূত। এরা
মামুন মামুন
তুই মামুন মামুন কেডা আবার?
মামুন মামুন নেন্ডা মামুন
মামুন মামুন।
নেন্না মামুন কেডা?
মা চিকিৎসা ওনা শোনা না নেন্ডা মামুন
এই তুই সত্যি কথা কর, কোত্থেকে ধরছস?
ও ক তাড়াতাড়ি।
কোত্থেকে ধরছস?
এ মহিষলা
স্কুলের মধ্যে গেছে, স্কুলতে ধরছস? কোত্থেকে ধরছস?
আমি ওই গাছে
ও
উমায়া গো, উমায়া গো, এ বলে বু ওই গেছে তো আইতে বলে
ওই যে ওই গাছে ওই গাছে আমি।
ওনা আবার গাছ করতে
আমি কি করছি এগুলো
উমায়া
গাছ গাছ অনেক
সত্যি?
একবার কই
লাড়ি খাইলে জাডার বাড়ি, জাডার বাড়ি
এই তুই বেড়া না বেডি
মেয়ে
মেয়ে, এই
মেয়ে আইসস?
মেয়ে মেয়ে বুঝবেন না,
বাচ্চার কাছে আইছস কে? বুড়া বেটি থইয়া
এবার তারপর করে
এই তুই বেডি না, তুই বেডা, দাঁতের এমন করিস কবুতর মতো।
এই
হ্যাঁ
কামড় দেয় জোরে কিন্তু বুঝতে কামড় দিছে।
এই তুই দা
আমি যাইতাম না, আমি যাইতাম না, তোর তোর মামু আমি যাইতাম না।
দাঁতের এমন করিস কবুতর মতো।
এটা না পাটা মতন করে, পাটা দিব
না করে প্রত্যেকদিন দশটা পারলে
তো মহিষ মায় বাইরে
তোর আঙ্গুলের মধ্যে ধইরা ভূতের আজকে পিটাবো। এই ঝাড়ু লইয়া গোবর দে, গোবর দিয়া তোর মুখের মধ্যে দেই।
দাঁড়াও,
ছাগল আমি আই যাই আনতাছি তোর মুহ মহাল।
বুড়ো হয় বাইরে লাগবো।
আমার তো সব কাছে ঝাড়ু।
না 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 হ্যাঁ
ওগুলো করে না।
আচ্ছা এখন মরিচ গুলা পোড়া দিমু, খাবি?
আমি যাইতাম না,
কি কারণে যাবি না? এই গাছের মধ্যে যা,
দে কবিরাজ ফোন দাও,
যাইতাম না,
যে গাছে
শক্তিশালী কবিরাজ ফোন দাও।
যাইতাম না, আমি যাইতাম
নাহলে এখন চট ফেলা দিমু গাল জুড়া।
সাদা কিন্তু আসলে গাছ।
না, আমি।
হুম।
এই বাসা আমি ঢুকাইছি না, দেখি এটা আমার পছন্দ না। বাড়ি
না, বাসা সুন্দর আছে, তোর ভাই পছন্দ করছে।
কোন
আমার বাসায় আলু কথা
কোন কথা এটা না।
খালি এটা লিপটা থাকলে এই বাসা বাবা তিরিশ হাজার।
আচ্ছা মা, এই এই পাটি আমার দেবো, এটা কইরা বানাবো আমরা পাটি দেবো।
আমাদের গেট টুগেদার অনেক মজা হচ্ছে, এত গরমের মধ্যে হ্যাপি রহমান কত মজা মজা রান্না করেছে, সবকিছু দেখাবো আজকে এবং কেমন টেস্ট সবকিছু শেয়ার করবো আজকে আপনাদের সাথে। সে শুধু রূপবতী না, সে গুণবতীও। হ্যাপি রহমান, তোমার কিছু বলার আছে? বলো, তোমার কেমন লাগতেছে এত কষ্ট করে কাজ করার পরে তোমার কেমন
অনেক কিছু রান্না করছে।
আমার অনেক আমার অনেক ভালো লাগছে আমার ভাই ভাইয়ের বউ আসাতে, এবং আমার বোন।
এক্সাইটেডমেন্ট কেমন? এই প্রথম আসছে।
হ্যাঁ না, ভাই বউ প্রথম, ভাই একবার আসছিল।
ও ভাই আসছে, হ্যাঁ হ্যাঁ, ও তখন তো হতো, তুই আসিস তুই
হ্যাঁ, ভাইয়ের বউ প্রথম আসছে।
না।
হ্যাঁ, বড় ভাই আর ইয়া রঞ্জু আসছিল, রিদিতা ছিল না।
ছিলি না, ছিলি না, ও ছিল না।
হ্যাঁ, ভাই বউ ছিল না, ভাই।
আর আমিও আজকে প্রথম এসেছি ভাই ভাইয়ের বউয়ের সাথে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, খালি গেলে আমি।
আমারও খুবই এক্সাইটেডমেন্ট। আমি